সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপু, আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলো?
ভাইয়া কারণ কি ভাইয়া, গরিব মানুষ কত এসে কখনো আসি নাই, এখন বান্ধবীরা বলতাছে যে যাও, এখন আসি যে কোনো ভাই যদি পাশে দাঁড়ায় হেল্প সহযোগিতা করে জীবন সঙ্গী বানায় তাহলে আর কি খুবই ভালো হয়। কারণ ছোট বোনকে নিয়ে খুবই বিপদে আছি, কষ্ট আছি, তার জন্য ভাই।
আচ্ছা, আপনার হচ্ছে পরিবারে আছে কে কে বর্তমানে?
বর্তমান পরিবারে আমার একটা বোন আছে ছোট, আর আমার আম্মু আছে। আম্মু আগে বাজারে পিঠা বিক্রি করতো আমাদেরকে নিয়ে, তা আম্মু এখন অসুস্থ আর কি আম্মুটা, তার জন্য যখন আমি বর্তমান ওই বাসা বাড়িতে টেলারের কাজ করে করে আর কি আমার সংসারটা চালাই।
মানে আপনার মা, আপনি, আপনার ছোট বোন, এই হচ্ছে আপনাদের তিনজনের পরিবার না?
হ্যাঁ।
আপনার মা একটা সময় কাজকর্ম করতে, এখন আর করতে পারেন, এখন আপনি আপনার সংসার চালান।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার বাবা কোথায়?
আমার আব্বু মারা গেছে।
ও, আপনার বয়স কত?
এই তো আমার বয়স 18।
লেখাপড়া করছেন আপনি?
6 পর্যন্ত লেখাপড়া করছি, তারপর আর করতে পারিনি।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে কিনা একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
আমার কোনো অসুবিধা নাই ভাইয়া, কালো সুন্দর সবচেয়ে আল্লাহরই তৈরি।
আচ্ছা, মানে
কোনো সেরকম যদি প্রবাসী ভাইরা যদি পয়সা পাশে দাঁড়ায় তাহলে আর কি খুবই ভালো হয়। সে যদি বয়স্ক হয় আমার কোনো অসুবিধা নাই।
আচ্ছা, ঠিক আছে, আপনার বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মানুষ নাই, একটা মনের মানুষের দরকার। তার পরিবার সম্পর্কে জানলাম, তার পরিবারে হচ্ছে তার বাবা নেই, মা, ছোট বোন আর সে। ক্লাস 6 পর্যন্ত লেখাপড়া আছে। এখন সে চাচ্ছে প্রতিবেদনে আইসা যদি কোনো একটা মানুষ তাদের পাশে থাকে বা দায়িত্ব নেয়, প্রবাসী হলে একটু ভালো হয়, মনের সাথে মন যদি মিল খায় তাহলে হচ্ছে বিয়ে শাদী করবে আর কি। আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট মিষ্টি আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা ওনার সম্পর্কে আরো বিস্তারিত কিছু জানতে চান, সরাসরি ওনার নাম্বারে আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।